চলে আসছি আমাদের ইন্টারেক্টিভ ক্লাসে। সো এখান থেকে আমরা কি দেখতে পারতেছি, এই এই সূত্রটা নর্মালি খুবই ফেমাস একটা সূত্র, R equal to rho L by S. S বলতে আমরা R equal to rho L by A পড়ছি আর কি নর্মালি, ঠিক আছে। সো আমরা এই সূত্র থেকে কি কি জানি, যে রোধ হচ্ছে দৈর্ঘ্যের সমানুপাতিক আর ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। আর আপেক্ষিক আপেক্ষিক রোধের সাথে কোনো সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক বলা যাবে না, কারণ এটা একটা ধ্রুবক। আর ধ্রুবক কি করে সবসময় ওই উপাদানের উপর নির্ভর করে। আপাতত আমরা এই ধ্রুবক জিনিসটাকে ভালো করে বোঝার ট্রাই করি। এখানে আমরা একটা তার রাখা হয়েছে, দেখতে পারতেছো, সেটা হচ্ছে কি কপারের তার। আর এখানে একটা ধ্রুবক দেওয়া আছে, দেখো zero point zero one seven. এখানে কি লেখা আছে, মাইক্রো ওহম মিটার। এটা কিন্তু অ্যাকচুয়ালি কি আপেক্ষিক রোধের একক। সো আমরা যদি তারটাকে চেঞ্জ করে দেখি, প্রথমে আছে কি সিলভারের তার, এটা আপেক্ষিক রোধ আর একটু কম, মানে আরেকটু কম আর কি। তারপর যদি দেখি কপারের তার, কপার তার তো মাত্র দেখলাম। তারপর যদি দেখি এটা হচ্ছে এও বা গোল্ড, গোল্ডের তার তো আমরা নর্মালি ইউজ করি না, নর্মালি আমাদের বাসা বাড়িতে কপারের তারটা ইউজ করা হয়। এছাড়া এখানে অনেকগুলো আমরা তার দেখতে পাচ্ছি, নিকেলের তার। এক্ষেত্রে কি যত নিচের দিকে যাচ্ছি আমরা দেখতেছি কি আপেক্ষিক রোধ বাড়তেছে। আর আপেক্ষিক রোধ বাড়ার সাথে সাথে দেখো যে আর এর মানটাও কি বাড়তেছে। হ্যাঁ, আচ্ছা আমরা এখানে ক্ষেত্রফল বানিয়ে দিলাম, সমস্যা নেই। দেখো আমি যদি এই প্লাটিনামের তার নেই, দেখো আপেক্ষিক রোধ বাড়লো, রোধও কিন্তু কি বাড়তেছে এখানে। সো নর্মালি তুমি যদি একমাত্র ওই তারটাকে চেঞ্জ করো তখনই তোমার কি আপেক্ষিক রোধটা চেঞ্জ হয়, ঠিক আছে। তাহলে আমরা চলে আসি কপারের তার। আমরা একটা কাজ করবো হচ্ছে কপারের তার নিয়ে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা প্রথমে কি দেখলাম, তাহলে আমরা আপেক্ষিক রোধটাকে এখানে কি ধ্রুবক রাখতেছি, এটা আর চেঞ্জ টেঞ্জ করবো না। এখন দেখবো যে আর এর সাথে দৈর্ঘ্যের কিরকম সম্পর্ক। তাহলে আমরা যদি একটু দৈর্ঘ্যটা বাড়াই, বাড়াইতে গেলে দেখি কি হয়। দৈর্ঘ্য যত বেশি বাড়াচ্ছি, দেখছো এখানে ডিএম বলতে বোঝাচ্ছে ডেসিমিটার, ঠিক আছে। এখানে আমরা এককটা চেঞ্জও করতে পারবো, মিটার দিলে অনেক বড় তার হয়ে যায়। আরে আচ্ছা আমরা সেন্টিমিটার ইউজ করি, সেন্টিমিটার ইউজ করলে সমস্যা নাই। আচ্ছা তারটাকে যদি আমি দৈর্ঘ্য বাড়াই সেক্ষেত্রে আমার কি হচ্ছে, আর এর মানটা আমার এখানে কি বাড়তেছে, দেখছো আর এর মানটা কি এখানে বাড়তেছে। সো এক্ষেত্রে আমরা বলতে পারি যে এল দৈর্ঘ্য বাড়াইলে রোধের মানটা হচ্ছে বাড়ে। কি জন্য বাড়ে আমরা হচ্ছে লাস্ট স্লাইডে দেখবো আর কি, ঠিক আছে। আর যদি ক্ষেত্রফলের সাথে আর এর সম্পর্ক কিরকম, এক্ষেত্রে আমরা দেখতে পারতেছি কি ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক বলতে কি বোঝায়, যে আমি যদি এর মানটা বাড়াই আর এর মানটা কি হবে, কমবে। এখন আমরা চেক করে দেখি হচ্ছে কিনা। দেখছো আমি কিন্তু আর এর মানটা কমাচ্ছি, ঠিক আছে। এই তারের দিকে খেয়াল করো তাহলে তুমি বুঝতে পারবা যে ক্ষেত্রফলও কিন্তু কি কমতেছে। ক্ষেত্রফল বলতে কোনটা বোঝাচ্ছে, যে এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা, ঠিক আছে। সো আর এর মান যত বেশি বাড়াচ্ছি দেখো রোধের মানটা কি কমে যাইতেছে। আর এখানে খুব ভালো করে খেয়াল করতে পারবা যে আর এর মানটা কিরকম করে চেঞ্জ হচ্ছে। এখানে কত হলো এম মাইক্রোটা আসতেছে আর কি।
I think clear. এখান থেকে আমরা কি কি ক্লিয়ার হতে পারলাম যে রোধ হচ্ছে কার কার উপর ডিপেন্ড করে, আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ কখন চেঞ্জ হয় যদি আমি তারটাকে চেঞ্জ করি, শেষ। আর যদি আর এর মান আরেকটা দেখতেছি যে দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করে, দৈর্ঘ্য যদি আমি বাড়াই আর এর মানটা হচ্ছে এক্ষেত্রে বাড়তেছে। আরেকটা কি দেখলাম যে আর এর মান হচ্ছে ক্ষেত্রফলের উপর নির্ভর করে, ক্ষেত্রফল যদি আমি বাড়াই আর এর মানটাও কি আমার এক্ষেত্রে কমতেছে, বাড়তেছে না। আচ্ছা, আমরা প্রথম দিকে কি দেখছিলাম যে রোধের মানটা কিন্তু তাপমাত্রার উপর নির্ভর করে। হ্যাঁ, তাপমাত্রার উপর কিরকম নির্ভর করে আমরা একটু, একটু যদি দেখি, আমি একটা ভিডিও এখানে তোমাকে এডিট করার সময় বসাই দেবো, সেই ভিডিওটা দেখতে পারবা যে অ্যাকচুয়ালি যে তাপ, তাপের মান বাড়াইলে রোদের মানটা কিভাবে বাড়ে, ওটা হচ্ছে তুমি রিয়েলিটিতে দেখতে পারবা। আর আমরা যদি সেম দেখো এখানে আমরা হচ্ছে একটা তার নিছি, অবশ্যই এটা কিসে একটা কপারের তার। সেম ক্ষেত্রে আমরা এখানে তারের মানটা, তারটা চেঞ্জ করতে পারি, অ্যালুমিনিয়াম তার নিতে পারি, তারপর হচ্ছে সীসার তার নিতে পারি, হ্যান ত্যান বা লেড। তো আমরা কপার তার নিয়ে কাজ করবো। কপার তার নেওয়ার ফলে, ফলে কি হয়েছে যে আপেক্ষিক রোধ যেটা আছে এটা কিন্তু একদম ফিক্সড হয়ে গেল। আমরা কি জানি যে টেম্পারেচার বাড়লে, যে আমরা জানি মানে কোনো পরিবাহীর রোধটা বাড়ে আর কি, সেটা কিভাবে বাড়ে আমরা একটু চেক করবো, ঠিক আছে। এই সূত্রটা আমরা নর্মাল আমরা ইউজ করা হয় যে R equal to R naught one plus alpha del T বা টেম্পারেচার পরিবর্তন। এই আলফা বলতে আমরা কি বুঝি? আলফা হচ্ছে রোদের তাপমাত্রা সহগ। আর আর নটটা কি বুঝি? এখানে আর নট বলতে বোঝাচ্ছে রেফারেন্স। রেফারেন্স বলতে তুমি এখানে জিরো ডিগ্রি হইতে পারে, আবার বিশ ডিগ্রি হইতে পারে, এটা বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন ইউজ করা হয়। অনেকে ভাবে এই আর নট মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ, নর্মাল এরকম না, তুমি যেটাকে রেফারেন্স ধরে নিবা। ধরো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তুমি রোদটা জানো, তাহলে সেটা কি রেফারেন্স হবে। I think clear. এখন যদি আমরা কি করি, এখানে আমরা প্রথম দিকে দেখা যায় দেখো তাপমাত্রা কোনো ডিফারেন্স নাই, সেক্ষেত্রে রোধ কত আছে, পাঁচশো ওহম আছে। আমি যদি ডিফারেন্সটা এদিক থেকে বাড়াই, যে ডিফারেন্স বাড়ানোর ফলে কি হচ্ছে, are not কিন্তু মানে রেফারেন্স রোধ কত ছিল পাঁচশোই আছে, বাট হচ্ছে তোমার যত এই টেম্পারেচার দেখো পার্থক্য বাড়তেছে, সেক্ষেত্রে কি আমার রোদের পরিমাণও কি বাড়তেছে, ঠিক আছে। এখন যদি আমি টেম্পারেচার কমাই দিই, আগে যতটুকু ছিল, আগে কতটুকু ছিল রেফারেন্স টেম্পারেচার, রেফারেন্স টেম্পারেচার ছিল বিশ ডিগ্রি, বিশ ডিগ্রি থেকে যদি কমাই তাহলে রোদের মান কমা উচিত, দেখো কমে গেছে কিন্তু। আমাদের রেফারেন্স রোধ কত ছিল পাঁচশো ওহম। I think বিষয়টা ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু আমাদের আপেক্ষিক রোধের জিনিসটা বের করা যায়। আপেক্ষিক রোধটাও কিন্তু নর্মালি কি হয়, টেম্পারেচারের সাথে চেঞ্জ হয়। ওকে, আমরা যদি তখন কি দেখছিলাম যে আর ইকুয়াল টু কি লেখা যায়, rho L divide by A. তখন কি দেখছিলাম এল এর মান যদি বাড়ে রোধের মানটা কি হয় বাড়ে, এ এর মানটা যদি কমে রোধের মানটা তার, তার ফলে কি হয় বাড়ে, মানে ব্যস্তানুপাতিক। জিনিসটা কেন হয় যে ধরো তুমি দৈর্ঘ্য বাড়াচ্ছ, সেক্ষেত্রে তোমার রোধের মানটা কেন বাড়বে সেটা আমরা এ-, এক্ষেত্রে এক্সপ্লেন করবো। এখানে লেখা আছে, তোমরা যদি টাইম পাও ওটা পড়ে নিও, সমস্যা নাই, আমি বুঝাই দিই। দেখো এখানে দুইটা ওয়্যার আছে বা দুইটা তার আছে সেম ম্যাটেরিয়ালসের, আমরা বলতে পারি দেখে বোঝা যাচ্ছে যে সেম ম্যাটেরিয়ালসের। তো ধরে নিলাম এটা হচ্ছে কপারের তার, তারটা কিসের কপারের তার, এটা হচ্ছে কপারের তার। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা কি দেখতেছি, ধরো এখানে একটা ইলেকট্রন আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে তার মনে করো গঠন, এই তারের গঠন, এখানে যে হলুদ হলুদ জিনিসগুলো দেখতেছো এটা হচ্ছে তারের গঠন কীরকম করে আছে আর কি। ধরো এই ইলেকট্রনটা এখান থেকে তোমার এখানে পৌঁছাবে, এক্ষেত্রে কি তোমার যে টাইম লাগবে এখান থেকে এখানে পৌঁছাতে যে টাইম লাগবে, সেম এই ইলেকট্রনটা যদি এখানে পৌঁছাতে চায় বেশি টাইম লাগবে না, বা সেম আলাপ যে দৈর্ঘ্য যদি বাড়ে এক্ষেত্রে মনে করো এই জিনিসটা এখানে যখন পৌঁছায় এক্ষেত্রে অনেক সংঘর্ষ হয়, সংঘর্ষের কারণে কি হয় যে তোমার জিনিসটা ওই রেজিস্ট্যান্স বা রোধের তৈরি হয়। সেম যদি দৈর্ঘ্য তুমি বাড়াও তাহলে এক্ষেত্রে কি হবে, সংঘর্ষ বা বাধার পরিমাণ বাইরে যাবে। দৈর্ঘ্য যত বেশি বাড়ে সেক্ষেত্রে তোমার কি এরকম প্রতিরোধ বা এখানে সংঘর্ষের পরিমাণ কি বাইরে যায়। I think clear. এখন যদি আমরা ক্ষেত্রফলের সাথে সম্পর্কটা দেখি, ক্ষেত্রফল যদি বাড়া হয় বাড়ানো হয় তাহলে কি হয়, রোধটা কমে, আর ক্ষেত্রফল যদি কমানো হয় রোধটা কি হবে, বাড়বে। এই জিনিসটা কেন হয়? তাহলে আমরা দুইটা তার দেখতেছি সেম বললাম, এটা হচ্ছে সেম মেটেরিয়াল আছে, এটা হচ্ছে কপারের তার, এটা হচ্ছে কপারের তার। তো দুইটা মাঝখানে তারের মাঝখানে পার্থক্য কি, এটা হচ্ছে একটু কম প্রশস্ত, এটা হচ্ছে বেশি প্রশস্ত। সেম দেখো গঠন কিন্তু সেম আছে, সেম এই ইলেকট্রনটা যদি এখানে পৌঁছানো পৌঁছাতে চায় তো তার ক্ষেত্রে কিন্তু বাধার পরিমাণ বেশি পাবে বা স্পেস বা ফাঁকা স্থান কম পাবে, ঠিক আছে। আর যদি এটা ক্ষেত্রে এক্সপ্লেন করতে চাই যে এই ইলেকট্রন যদি এখানে পৌঁছাতে চায়, ধরো এই লাস্ট প্রান্তে পৌঁছাতে চাইলো, সে কিন্তু ফাঁকা স্থান অনেক বেশি পাইতেছে। সো এই ইলেকট্রনটা খুবই তাড়াতাড়ি বলো বা হচ্ছে স্মুথলি পৌঁছাতে পারবে, অত বেশি বাধার সম্মুখীন হবে না। বাট এই ইলেকট্রনটা কি হবে, বেশি বাধার সম্মুখীন হবে। তো বলতেই পারি যে যেখানে বাধা বেশি সেখানে কি রোধ বেশি, যেখানে বাধা কম সেখানে হচ্ছে রোধ কম। I think clear. So এতটুকু ছিল আজকের ক্লাস। আমি নেক্সট আরো অনেক ইন্টারেক্টিভ ক্লাস বানাবো, সো সম্ভব হলে এখানে আপলোড দেবো। চলো।